আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি একটা টমেটোর ভর্তা করে দেখাবো। খুবই মজাদার এই টমেটোর ভর্তাটা হয়ে থাকে। তো চলুন রেসিপিটা দেখে আসি। এজন্য এখানে আমি 6টা টমেটো নিয়ে নিয়েছি আর টমেটোগুলো মাথাগুলো শুধু কেটে ফেলে দিয়েছি। ভালো করে ধুয়ে কড়াইতে দিয়ে দিয়েছি আর কোনো কিন্তু তেল দিইনি। এখন এই টমেটোটাকে এই চুলার ভেতরে হালকা একটু পুড়া পুড়া করে নিব, তাহলে টমেটোর ভর্তার ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। এক সাইড হালকা একটু হওয়ার পর তারপর আবার উল্টিয়ে দিব, যাতে হালকা একটু টমেটোর গায়ে একটু পুড়া পুড়া লাগে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা টমেটো কিন্তু হালকা হালকা করে একটু একটু পুড়া পুড়া লেগেছে। এই পর্যায়ে আসলে এখন আমি টমেটোগুলো সবগুলোকে খুরচুনের সাহায্যে দুই টুকরা দুই টুকরা করে দিব, কারণ টমেটোর ভিতরে কিন্তু বেশ পরিমাণের পানি থাকে। টমেটোটা যখন সিদ্ধ হয়ে আসতে নেয়, এই টমেটোর পানিটা দিয়েই আমি টমেটোটাকে খুব সুন্দর সিদ্ধ করে নিব। আর সবগুলো টমেটো ভাঙার পরে কিছুক্ষণ পরে কিন্তু টমেটো দিয়ে খুব সুন্দর পানির মতো রস বের হয়েছে। টমেটোর যে রসটা, এই রসটা দিয়েই কিন্তু টমেটোটা সিদ্ধ হয়ে যাবে, এক্সট্রা কিন্তু আর কোনো পানি দিতে হবে না। এখন সবগুলো টমেটো খুরচুনের সাহায্যে যতটুকু সম্ভব আমি ভেঙে দিচ্ছি, যাতে টমেটোটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়। টমেটোটা সিদ্ধ হওয়ার পর্যন্তই জাস্ট ওয়েট করতে হবে, পানিটা কিন্তু শুকোনোর প্রয়োজন নাই। এটা টমেটোর রসের পানি, এটা ভর্তাতে করলে কিন্তু এই পানিটা দিয়ে কিন্তু খেতে টেস্ট হয়। এই জন্য আমি পানি শুকাবো না, জাস্ট টমেটোটা পুরোপুরি আমি সিদ্ধ করে নিলাম। আর লাগবে আমার হচ্ছে পেঁয়াজ, ধনিয়া পাতা আর শুকনো মরিচ। আর এই ভর্তাতে শুকনো মরিচটা কিন্তু আগুনে পুড়িয়ে নিয়েছি, তেলের মধ্যে ভেজে নিলে থেকে আগুনে পুড়িয়ে নিলে শুকনো মরিচটা বেশি টেস্ট হয়। এখন ভর্তার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে মরিচটা পেঁয়াজটা খুব ভালোভাবে একটু চটকে নরম করে নিচ্ছি। এখন ধনিয়া পাতাটাও একসাথে ভালো করে চটকিয়ে নিচ্ছি টমেটোটা ভর্তা করার জন্য। আর এখন টমেটোটাও ওই হাঁড়িতে আমি একটু ভালো করে চটকিয়ে নিচ্ছি, যাতে কোনো শক্ত শক্ত বা দানা কিছু না থাকে। একদম সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি। এখন টমেটোটা এই ধনিয়া পাতা, পেঁয়াজ, মরিচের সাথে মিশিয়ে খুব সুন্দর করে আমি মেখে নিচ্ছি। এখন দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো সরিষার তেল। ভর্তা যেহেতু সরিষার তেল লাগবেই, এখন সরিষার তেলটা দিয়েও খুব ভালোভাবে মেখে নিব। টমেটোর ভর্তাটা কিন্তু এখন আমার পুরোপুরি রেডি। কেমন লাগলো বলুন তো আপনাদের কাছে টমেটোর ভর্তার রেসিপিটা? এইভাবে টমেটোর ভর্তাটা করলে কিন্তু খেতে খুবই টেস্টি হয়ে থাকে। আপনারা একবার এভাবে করে বানিয়ে দেখবেন, অনেক মজা হবে। আল্লাহ হাফিজ।